ভালো হয়েছে আর কি।
আপনি মাত্র 10 দিনেই হিপ জয়েন্ট থেকে সুস্থ হয়ে গেছেন।
জি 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 ইনশাল্লাহ।
এটা কি আদৌ কি সত্যি বা এরকম কিছু কি সত্যি হয়?
জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটু দেখতে চাই যে আপনি 10 দিনে কতটুকু সুস্থ হলেন বা আপনি এখানে প্রথম দিন কেমন আসছিলেন আমাকে একটু হেঁটে দেখাবেন। প্রথম দিন যখন আসছিলেন তখন আপনি কিভাবে হাঁটতেন?
জি জি। আমি খুঁড়িয়ে হাঁটতাম, এমনি খুঁড়িয়ে হাঁটতাম, মানে পা উঠতো না, বাম বাম পায়ে আমার বেশি সমস্যা ছিল, এরকম টেনে টেনে হাঁটতে হতো, সিঁড়ি বাইতে পারতাম।
হ্যাঁ, আর এখন?
এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ, এখন দৌড়াতেও পারি।
আর
জি ভাই, এখন কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাইয়া।
আগে থেকে তো অনেক ভালো।
আলহামদুলিল্লাহ।
কালকে তো চলে যাবেন।
জি ভাইয়া, কালকে চলে যাবো।
আচ্ছা, জি সাবধানে থেকেন আর জীবন যেমন ভালোভাবে করেন।
আপনি কবে যাবেন?
যে আমিও কাল পরশু চলে যাবো।
আচ্ছা, দেন ভালোভাবে থাকেন, দোয়া করিয়েন।
জি জি আচ্ছা, আমার জন্য দোয়া করেন, আমি আপনার জন্য দোয়া করি।
স্যার আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার শরীরের বর্তমানে কি অবস্থা স্যার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যাক স্যার, আপনার নামটা যদি আমরা একটু জানতে পারতাম।
মোহাম্মদ হাসিবুল হাসান,
আপনার বাড়ি কোথায় স্যার?
ঝিনাইদহ জেলা, কোটচাঁদপুর থানা,
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত স্যার?
24 প্লাস।
24 প্লাস। স্যার আপনার মূলত কি সমস্যা হয়েছিল কত বছর ধরে?
হিপ জয়েন্টে 1.5 বছরের প্লাস, 1.5 বছর প্লাস।
1.5 বছরের উপরে হিপ জয়েন্টের সমস্যা।
জি জি।
এই সমস্যার জন্য স্যার আপনি স্বাভাবিকভাবে কি কি করতে পারতেন না?
হাঁটাচলা করতে পারতাম না, এটা সবচেয়ে বড় সমস্যা, যে হাঁটাচলা বা বসতে পারতাম না নিচেই, সব কিছু হাঁটতে গেলে উজোট খাইতাম, এরকম সমস্যা, অনেক ধরনের সমস্যা।
আচ্ছা স্যার, আমি শুনেছিলাম আপনি নাকি ফুটবল প্লেয়ার, ফুটবল খেলতেন ভালো।
জি জি।
তো ওই আপনার মানে ওই খেলাধুলার মানে এটার কারণে কি খেলাধুলা বন্ধ হয়ে গেছে নাকি আগে থেকে ছেড়ে দিয়েছিলেন?
না, এটার কারণেই আর কি বন্ধ হয়ে গিয়েছে, হাঁটতেই পারি না তো দৌড়ানো তো দূরে থাক, হাঁটতেই পারতাম না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি তখন এই সময়গুলো আপনার কেমন কাটছে যখন আপনি হাঁটতে পারতেন না, মানসিকভাবে কেমন কাটছিল আপনি?
মানসিকভাবে আসলে খুবই দুর্বল, মানে মাঠে যাইতাম, সবাই খেলা করে, বন্ধুরা বড় ভাইরা, খারাপ লাগতো আর কি, এক কোনায় যে বসে খেলা দেখতাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার এই সমস্যার জন্য এই পর্যন্ত কোনো ডাক্তার দেখিয়েছিলেন? কতজন ডাক্তার দেখিয়েছিলেন?
জি হ্যাঁ, রাজশাহী দেখিয়েছি, খুলনায় দেখিয়েছি, যশোর, আমাদের যশোর দেখিয়েছি, 4 জন ঝিনাইদহ দেখিয়েছি, 4-5টা দেখেছি।
কতজন ডাক্তার দেখিয়েছিলেন? 4 জন ডাক্তার দেখিয়েছিলেন।
জি জি জি।
সেই ডক্টররা স্যার কি বলেছিল আপনার এই রোগ সম্পর্কে?
আপনার রাজশাহী দেখিয়েছিলাম, ওনারা রিপ্লেসমেন্টের কথা বলছিল।
মানে অপারেশন করে হিপ রিপ্লেসমেন্ট করে।
জি হ্যাঁ, আমার দুই টাইপের সমস্যা তো, দুই টাইপের রিপ্লেসমেন্টের কথা বলেছিল।
তো তখন আপনি কি বললেন অপারেশন করার জন্য?
ওই আর কি অনেক টাকার কথা বলছিল, তো আর্থিকভাবে এই কারণে আর কি ভেঙে পড়েছিলাম অনেক। তারপরে আপনার ইউটিউবে খোঁজ মাধ্যমে, ইউটিউব ফেসবুকের মাধ্যমে দেখতাম যে অপারেশন বিহীন কোনো চিকিৎসা আছে কিনা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে স্যারের খোঁজ পাই, স্যারের এখানে ভিডিও দেখতাম, মাস তিনেক দেখার পরে একবার আসলাম, ডিসেম্বর এসেছিলাম, এসে দেখিয়ে গেছিলাম, স্যার বললে ইনশাল্লাহ ঠিক আছে, ব্যায়াম দিয়েছিল কিছু, বাড়িতে আলহামদুলিল্লাহ উপকার পেয়েছিলাম মাসখানেক ব্যায়াম করার পরে।
জি জি,
তারপরে যে ভাবলাম যে ব্যায়ামের যদি উপকার পাইছি তাহলে আপনার স্যারের কাছে ভর্তি হলে আরো ভালো হবে, এসে ভর্তি হয়েছি, ইনশাল্লাহ এখন আমি অনেক ভালো।
ও আচ্ছা আচ্ছা, জি জি। হ্যাঁ, কতদিন ভর্তি ছিলেন এখানে?
যে আমি 10 দিন আছি, স্যার বলেছিল 15 দিন, কিন্তু আমার যে সেবায় ছিল উনি আসলে খুবই ভালো মানুষ, আর আমাকে ছোট ভাইয়ের মতো আর কি ট্রিট করেছে।
হ্যাঁ,
আর অনেক ভালো হয়েছে আর কি।
আপনি মাত্র 10 দিনেই হিপ জয়েন্ট থেকে সুস্থ হয়ে গেছেন।
জি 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 ইনশাল্লাহ।
এটা কি আদৌ কি সত্যি বা এরকম কিছু কি সত্যি হয়?
জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটু দেখতে চাই যে আপনি 10 দিনে কতটুকু সুস্থ হলেন বা আপনি এখানে প্রথম দিন কেমন আসছিলেন আমাকে একটু হেঁটে দেখাবেন। প্রথম দিন যখন আসছিলেন তখন আপনি কিভাবে হাঁটতেন?
জি জি। আমি খুঁড়িয়ে হাঁটতাম, এমনি খুঁড়িয়ে হাঁটতাম, মানে পা উঠতো না, বাম পায়ে আমার বেশি সমস্যা ছিল, এরকম টেনে টেনে হাঁটতে হতো, সিঁড়ি বাইতে পারতাম।
হ্যাঁ, আর এখন?
এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ, এখন দৌড়াতেও পারি।
আর আচ্ছা, আপনি যে এমনি থেকে নিচে উঠবস করতে পারতেন প্রথম যখন প্রবলেম ছিল,
যে না আমি হলো এমনি আমি এর বেশি বসতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ এই যে বসতে পারি, সব
বা কেমন লাগতেছে এখন যে এই যে বসতে পারতেছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
এমনিতে সিঁড়ি টিড়ি কি বাইতে পারতেন আগে?
সিঁড়ি বাড়তে এখন কষ্ট হতো, এখন তাই দৌড়ই। এই যে আমাদের ভাই আছে রিয়াদ ভাই, উনি বলে দৌড়ো, আমি দৌড়ই।
তাই
যে আপনার যে সাইকেলিং করি অনেক জোরে জোরে। জি জি জি
তাই তাহলে তো আপনার সিঁড়িতে সিঁড়িতে আমরা দেখবো স্যার তাহলে একটু পরে। আচ্ছা স্যার, এই যে এই আপনি এখানে চিকিৎসা নিলেন, এখানকার চিকিৎসা ব্যবস্থাটা আপনার কাছে কেমন লেগেছে?
জি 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 আলহামদুলিল্লাহ ভালো। সে কথা তো বললাম, আমার দায়িত্ব যে ছিল উনি আসলেই মানে ছিল ছোট ভাইয়ের মতন আর কি, মানে আসলে অনেক ভরসা দিয়েছে উনি। আর কথা 50% উনার কথাই আমি সুস্থ হয়ে গেছি আর কি। আর আমার তো যত্ন তো করেছেই, কথা বলে আর কি খুব ভালো লাগছে ভাইয়ের সাথে।
যাক, এমনিতে আমাদের যে ডিউটি ডক্টররা আছে, নার্সরা আছে, তারা আপনার সাথে কেমন আচরণ করছে এখানে?
সবাই ভালো, অন্যান্য ভাইরা যারা ছিল সবাই আর কি একসাথে বসে গল্প গুজব করতো, অনেক কিছু শিখিয়ে দিত যে এটা করবা বাড়িতে, এটা করবা, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
এমনিতে কি মনে হতো যে আমি মনে হতো যে আমি আমার পরিবারের মানুষের সাথে আছি, বা ওরকমটা তো ফিল হয় না যে আমি হসপিটালে আছি, এমন কি
জি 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 না, জি না, আমি কিছু বুঝতেই পারি না যে কিরকম ভাবে 10-11 দিন কেটে গেল। যে কথা বললাম না, ভাই ছিল সবসময় আমার কাছেই থাকতো ভাই, আমার বেডের পাশে বসে থাকতো, চেয়ারে থাকতো আর কি। ভাই খুবই ভালো মানুষ।
মানে টোটালি আপনাকে আপনি যতক্ষণ থাকতেন, যতক্ষণ তার ডিউটি ছিল ততক্ষণ আপনাকে কোম্পানি দিত।
জি জি ভাই জি।
যাক, খুব ভালো, শুনে খুব ভালো লাগলো। এখন স্যার হচ্ছে যে আপনি এখানে থাকা অবস্থায় আরো কতজন রোগী সুস্থ হয়ে যেতে দেখেছেন?
যে আমার সাথে যে আমার এক বড় ভাই ছিল, উনি আমার একদিন আগে এসেছিল।
এই যে যার সাথে আপনি কথা বললেন, হ্যাঁ একটু,
জি হ্যাঁ হ্যাঁ জি, রিয়াদ রিয়াদ হৃদয় ভাই।
আচ্ছা আমরা আপনার কাছ থেকে রিভিউ নিব স্যার।
আর একটা ভাই ছিল, উনি 6 দিন ছিল, উনি হাঁটতে পারতো না। পরের দিন ভাই 6 দিন পরে বলছে ভাই কোথায় যাচ্ছেন? বলছে, ভাই চলে যাচ্ছি। উনি এরকম দৌড়িয়ে বেড়াচ্ছে, এরকম অবস্থা, উনি চলে গেছে।
যাক, খুব ভালো, শুনে খুব ভালো লাগলো। তো স্যার আপনার মতো এরকম অনেক রুগী আছে বাংলাদেশে যারা হচ্ছে যে এই সমস্যাগুলোতে মানে আছেন, এই সমস্যাগুলো নিয়ে তারা বিভিন্ন, যে আপনি যেমন প্রথম কয়েকজন ডক্টর দেখাইছিলেন, যেমন আপনি তাদের কাছ থেকে আপনি যেই ফলাফলটা চেয়েছেন পাননি, তারপর আপনি এখানে আসছেন।
জি জি জি।
তো ওই যারা এরকম বিভিন্ন ডক্টরের কাছে ঘুরে ফিরে তাদেরকে আপনি আমাদের ডিপিআরসি সম্পর্কে কি বলতে চাচ্ছেন?
যে আমি বলি তারা এখানে আসুক ইনশাল্লাহ, স্যারে দেখবে, যে পরামর্শ দেবে এগুলো যদি আপনার ইয়ে করেন তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এখানে এসে ভর্তি হয়ে থাকলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
যাক, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে, আপনার গুরুত্বপূর্ণ আপনি গল্প করছিলেন, আপনাকে এর মধ্যে ডিস্টার্ব করলাম, এজন্য extremely sorry sir.
জি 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 জি
Thank you so much, ভালো থাকবেন স্যার।
জি, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
জি অবশ্যই অবশ্যই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।